আমরা আশা করি এবং বিশ্বাস করি যে লামিসা ন্যায় বিচার পাবে ওই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যা যা একজন আইনজীবীর করা দরকার আমি সেটি করি ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এরকম একটা ভুক্তভোগী মানুষকে অবশ্যই সাহায্য করা উচিত এবং সোহাগ আজকে প্রায় চার মাস দীর্ঘ চারটা মাস যদি জেল খাটছে বাবার জায়গায় যদি আমি থাকতাম এই প্রশ্ন তো এক একজন আপেক্ষিক ব্যাপার আমি একভাবে ডিল করবো আরেক বাবা আরেকভাবে ডিল করবে হয়তো বা আমি থাকলে হয়তো আর যে অবস্থা যদি আমার মেয়ে আইনগতভাবে বয়স হয়েই গিয়েছে আমি দেখে বা মেনেই নিতাম এখন আর আমি আর মেয়ে যদি যদি মেয়ে আমার কন্ট্রোলের বাইরেই চলে যায় আমি তিন চারবার চেষ্টা করার পরেও যেহেতু পারলাম না মেয়েটাকে আটকাতে তাহলে আমার মনে হয় এ ভালোবাসার কাছে বা মাথা করতে চলে ছেলে গরিব বা এই কারণে মানছে না ওই ব্যাপারটা বলতে চাচ্ছি না কিন্তু আমি যতটুকু শুনতে পেরেছি ছেলেটা অর্থনৈতিকভাবে ওইভাবে সচ্ছল না তো আবার একদমই যে লামিসার বাবা ওইভাবে না চলার মতো ওইটাও আমি বলবো না মানে হয়তো হয়তোবা লামিসার সংসার করে খাওয়ার মতো অবস্থায় ওই ছেলেরা আছে আমি এটা যতটুকু খবর নিয়েছি আর গরিবদের কি গরিবদের জন্য কি আইন আঠারো বছর একুশ বছর এটা তো ডিফারেন্ট না বড় লোকের জন্যও যতটুকু আইন গরিবের জন্যও ততটুকুটা তো একটা সাবজুরিস ম্যাটার এটা কোর্টে পেন্ডিং আছে জামিন শুনানির জন্য তো এটা আমরা ও লামিসার মুখ থেকে তো শুনলেন টাঙ্গাইল কোর্টে টাঙ্গাইল ট্রাইব্যুনালে সোহাগের তো সোহাগের জামিন চাওয়ার পরে আদালত নামঞ্জুর জামিন করে তো এরপরে আমরা ওই অর্ডার এগেনস্টে ক্রিমিনাল অ্যাপিল ফাইল করি হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চে মামলাটি সাবমিট করা আছে তো খুব শীঘ্রই আশা করি আমরা জামিন শুনানি করব এ নারী শিশু নির্যাতন দমন আইনের সাত ধারা এবং নয় ধারার মামলা তো লামিসার বাবা যে উনি বাদী হয়ে মামলাটা কোর্টে দাখিল করেন টাঙ্গেল কোর্টে তো এখানে মেনলি এটা আদালতের ব্যাপার আমি এত কথা বলবো না যেহেতু পেন্ডিং আছে তো মামলার ভিক্টিম তো ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট সাহেবের সামনে তার জবানবন্দি দিয়েছে যেটা প্রতিটা নারী শিশু নির্যাতন দমন আইনে বাইশ ধারার একটা জবানবন্দি লাগে ওই জবানবন্দি তো মোটামুটি জবান মন্দিরেও বলেছে যে ও তিন চারবার পালিয়ে গিয়েছে ছেলের সাথে এবং এটা তার স্বামী এখানে প্রশ্ন বা অপহরণের কোনো প্রশ্ন আসেনি এটা ধারায় তো এইভাবেই বলা হয়েছে এবং লামিসাও ম্যাজিস্ট্রেটের সামনে এইভাবেই বলেছেিথিং এগুলা কোর্টে পেন্ডিং সো আই উড নট প্রেফার নট টু ডিসক্লোজ ইট বাট অবশ্যই মানে মামলার মেরিট খুব ভালো তো আমরা আশা করি এবং বিশ্বাস করি যে লামিসা ন্যায় বিচার পাবে এবং মহামান্য হাইকোর্ট ডিভিশন উইল বি এইবল টু গ্র্যান্ড সোহাগ অন বেইল আমার বিশ্বাস জামিন দেওয়া হবে আবেগ এক জিনিস আর ডকুমেন্টারি এভিডেন্স আর এক জিনিস আমার টেবিলে যে কাগজ আসবে আমার প্রাইমারিলি কিন্তু এই কাগজের উপরেই কাজ করতে হবে তো টেবিলে যে কাগজ আসবে কাগজ দেখে কাগজে মামলার মেরিট বের করে তারপরে কাজ করতে হবে এখানে আবেগ দিয়ে দেখলে তো হবে না আমি তো আবেগ দিয়ে আসলে আলটিমেটলি সাকসেসফুল হইতে পারবো না হয়তো বা মিডিয়ার সামনে আসতে পারবো বাট সাকসেস আনার জন্য আমার কাগজের লুফলগুলো বের করতে হবে যে কাগজে কি প্রবলেম এবং কেন এই ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যা যা একজন আইনজীবীর করা দরকার আমি সেটি করি আর যেহেতু আমার বাড়িও টাঙ্গাইল তো লামিসাও আমার ওইভাবে লামিসার সাথেও পরিচয় দেখলাম না একটা এইভাবে এবং বিনা কারণেই বলতে গেলে তারপরেও মামলা যেহেতু আছে তো পেন্ডিং আছে তো লামি মানে কেসের মেরিট খুবই ভালো তা আবেগের বসিভূত হয়ে লামিসা অনেক কিছু বলতে পারে কিন্তু আমি আমার জায়গা থেকে অনেক কিছু বলতে পারবো না আর কি আমি কাগজে বলছি মেরিট ইজ ভেরি গুড তবুও যেহেতু ডিসক্রিপশনারি পাওয়ার কোর্টের কোর্ট যদি মনে করে তাকে এখন জামিন দেওয়া যায় ইনশাল্লাহ আমার বিশ্বাস কোর্ট জামিন দেবেন টুটার জন্যই তো এত বেশি সমস্যা এই মুহুর্তে আর যেহেতু এই সেকশনটা কাভার করে সো বয়সের যে বিষয়টা লামিসাদের মেডিকেল করা হয়েছে ঘটনার পরে মেডিকেলেও রামিসার ফেভারেই এসছে তো আর বয়সের ইস্যুটা যেটা আছে এটা ও অ্যাফিডেভিট করে বিয়ে করেছে তারপরে আবার ওর জবান বন্দি আছে এরপরে আবার আপনার টেস্ট টেস্ট বলে অসিফিকেশন ওই টেস্টেও বয়স পূর্ণ বয়স্কের উপরেই আছে অনুযায়ী বের করবে ওর থেকে কনক্লুসিভ এভিডেন্স হচ্ছে গিয়ে মেডিকেলি বের করা তো মেডিকেলি যেই বয়সটা বের করা হয়েছে ওইটাকে আমরা কনক্লুসিভ এভিডেন্স হিসাবে ধরব এবং আশা করি আদালতও এইভাবেই ধরবেন তো মেডিকেলি লামিসা ইজ নট ফিফটিন ওর সিক্সটিন শি ইজ ওভার এইটিন